আমার প্রিয় দেশবাসী এই কোরআনের আইন চালু করতে গিয়ে জালিমের পক্ষ থেকে যদি কোন ষড়যন্ত্র অত্যাচার শুরু হয় সেই অত্যাচারের মোকাবেলা করে কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন কিনা

এমন এক সময় আসবে যখন রাজধানী সানা থেকে শুরু করে পর্যন্ত নারীরা হাজরা তার সৌন্দর্যের পশরা নিয়ে ব্যবসায়ীরা তাদের পণ্য দ্রব্য নিয়ে টাকা নিয়ে পয়সা নিয়ে যাতায়াত করবে দিনের বেলা অথবা রাতের বেলা আল্লাহ ছাড়া ওই সময় মানুষের অন্তঃকরণে কারো ভয় থাকবে না এ ওয়াদা কাদ আমার রসুলের ওয়াদা চুরির ভয় থাকবে না ডাকাতির ভয় থাকবে না হত্যার ভয় ধর্ষণের ভয় লাঞ্ছনার ভয় প্রতারণার ভয় থাকবে না ও সাহাবিরা তোমরা বড্ড তাড়াহুড়ো করতেছ এত তাড়াহুড়ো করো না মার খাও অত্যাচারিত হও এরপরে সময় আসবে সত্যি সময় এসে গেল সত্যি সময় এসে গেল দিন প্রতিষ্ঠা হয়ে গেল নবীজি মদিনায় হিজরত করলেন ইসলামের গেলেন শ্রী বন্ধ হলো ডাকাতি বন্ধ হলো বন্ধ হলো মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেল এবার শুনুন আল্লাহ কি বলছেন শেষ জামানায় মোদীনা সেই জিন্দগিতে আল্লাহ পাক ঈদা যা আ নাসুরুল্ ওয়াল ফাত জানা নাই সুরা পড়েন আমার সাথে ঈদ আজা আ নাসুরুল্ মহি ওয়াল ফাৎ বড় ইত্যা না সাইয়া হলু নাফিদি فسبح بحمد ربك واستغفر إنه كان توابا اتذكر ذكر المعبد المحبة سبحان الله الحمد لله لا إله إلا الله الله

যখন আল্লাহর পক্ষ থেকে মদত আসবে বিজয় আসবে তখন তুমি দেখবা কি দেখবা লোকেরা দেখবে লোকেরা দেখতে পাবে দলে দলে লোক তুমি দেখতে পাবা দলে দলে লোক আল্লাহ দিন কি ইসলাম দিন কি ইসলামের মধ্যে দলে দলে লোক প্রবেশ করতেছে যে সব এরা মনে করতো মোহাম্মদ সাল্লাম আমাদের ধর্ম নিয়ে টানাটানি শুরু করছে হুজুরের সাথে বিরোধিতা করতো আহারে হুজুরে মারছে তারা মানে নাই মানে নাই